করিমগঞ্জে এনপিএস বাতিলের দাবিতে এক দিবসীয় কর্মবিরতি পালন নমস্কার নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছে আমি প্রিয়া এনপিএস বাতিলের দাবিতে কর্মচারী সংস্থার এক দিবসীয় কর্মবিরতি পালন করিমগঞ্জ জেলা শাসক কার্যালয়ে সৌধ অসম জেলা প্রশাসন কর্মচারী সংস্থার কর্মকর্তারা এনপিএস বাতিলের দাবিতে কর্মবিরতি পালন করলেন আজ এদিন কর্মচারীদের দীর্ঘদিনের বিভিন্ন দাবিগুলোর সমর্থনে সর্বার্থক সহযোগে আন্দোলনের ডাক দিলেন কর্মচারীরা এক দিবসীয় কর্মবিরতিতে ব্যাপক সারা পরিলক্ষিত হয় করিমগঞ্জ করিমগঞ্জ জেলাশাসক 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 কার্যালয়ের কার্যালয়ের সামনে শুক্রবার কর্মবিরতি পালিত করেন কার্যালয়ের বিভিন্ন বিভাগের কর্মচারীরা এদিন তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে জেলাশাসক কার্যালয় যত সরগরম করে তুলেন কর্মচারীরা তাদের দাবিগুলো হলো যথাক্রমে জেলা প্রশাসনের কর্মচারীদের জন্য আলাদা বেতন তথ্যাবধায়ক তথ্যবধায়ক সরকারি পদোন্নতি বৃদ্ধি তিন শতাংশ অতিরিক্ত বেতন বৃদ্ধি সহ এনপিএস বাতিল পরে কর্মচারীরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন ব্যুরো রিপোর্ট নিউজ প্রাইম সেভেন আজকে আমরা অসহযোগ আন্দোলন করছি সমস্ত আসামের সঙ্গে আজকে করিমঞ্জ সেই আন্দোলন পালিত করা হচ্ছে আমাদের সঙ্গে আমাদের সব সার্কেল আছে সাব ডিভিশনগুলিও আছে আমাদের সঙ্গে সব এমপ্লয়িরা একসঙ্গে মিলে আমরা এই অসহযোগ আন্দোলন করছি যাতে আমাদের আমাদের ডাকে সরকার সাড়া দেয় অতীতে বিভিন্ন সময় আমরা করে গেছি আন্দোলন কিন্তু আমাদের এখন পর্যন্ত কিছু হয়নি এটা আশা করি ভবিষ্যতে হবে আজ আমার আন্দোলনের উদ্দেশ্য হল আমার কর্মচারীর যেগুলোর দাবি দাবা আছে সেবা আমি সরকার মানে জানাইছো অসচে আন্দোলন করেছো যে আমার আন্দোলন করে আমার সার্থক হয় আর আমার এন এন পি এছটো বাতিল কৰি অ' পি এছটো আনিব লাগে আমি তিনবাৰমান কৰিছিলোঁ কিন্তু গভমেণ্টে আমাক একো চাৰা দিয়া নাই সেইকাৰণে আমি আজি আকৌ অসজু আন্দোলন কৰিলোঁ ব্ৰিটিছ আকৌ যদি আকৌ আমি কৰি থাকিম গভমেণ্টে যদি একো চাৰা নিদিয়ে আমি আকৌ আন্দোলন কৰি থাকিম ভৱিষ্যতে আমি আশা কৰোঁ আমাৰ আন্দোলন চাৰা দিব